এটাই সেই রাজবাড়ি, এখনো এখানে আত্মা ঘুরে বেড়ায়।
এইসব পুরনো কথা, চলো ভিতরে গিয়ে দেখি।
আমি বলছি না যাই ভালো, কিছু ভালো লাগছে না। ভাই তোদের বললাম ভিতরে আসতে হবে না ভাই, আমার মনে একটা হচ্ছে ভাই। এ ভাই, ভাই কিরকম একটা আওয়াজ হচ্ছে দেখেছি ভাই? ভাই তোদের বারবার বললাম ভাই ভিতরে আসতে হবে না ভাই, দেখেছিস তো ভাই? ভাই এখনো সময় আছে ভাই, চ এখনো সময় আছে ভাই, চলে যাচ্ছি ভাই, তোরা তো থাকবে আমি একা চলে যাচ্ছি।
ভাই ওইসব কিচ্ছু না, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, চ দেখি।
চল দেখি।
চ।
তন্ময়, তুই এখানে এসে বড় ভুল করেছিস, ভালো দশটা এখনো চলে যা।
এ ভাই কি হয়েছে?
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই কি হয়েছে?
এ ভাই কি হয়েছে? এ ভাই কি হয়েছে?
এ ভাই, এ ওঠ, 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 ওঠ।
ওঠো, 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 ওঠো।
ভাই
কি হয়েছে?
ভাই আমি যখন যাচ্ছিলাম ভাই, আমার পিছন থেকে কেউ ভাই ঘাড়ে হাত দিয়ে আমার ডাক দিয়েছে ভাই।
কি হয়েছে?
আরে ছাড় তো সব ফালতু কথা।
বাদ দে, বাদ দে।
ভাই ভাই ওই দেখ, ওই দেখ ভাই কি যাচ্ছে দেখ ভাই, দেখ ভাই দেখ।
কোথায়? তুই কি ভুল টুল দেখছিস?
তন্ময় তুই কি দেখলি?
ভাই আমি উপরে একটা দেখলাম ভাই, সাদা শাড়ি পরে এবার দিয়ে হাঁটছে ভাই। ওই দেখ ভাই, ওই দেখ ভাই, ওই দেখ ভাই, ওই দেখ, আওয়াজ যাচ্ছে, ওই দেখ ভাই, দেখেছিস ভাই, দেখেছিস ভাই, ওই দেখ
ভাই আমারও কিছু ভালো লাগছে না, আমার কেমন একটা হচ্ছে।
এ ভাই তোরা ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো।
ভাই, ভাই ওই দেখ, ওই দেখ ভাই, ভাই এই দেখ, এই দেখ, ওই বাগ আসলে ভাই, এই দেখ যাচ্ছে ভাই, এই দেখ ভাই দেখ।